Darling मेरी बात सुनो ना तुम।
तुम्हारी बात आज तक मैंने सुनी है?
नहीं।
तो फिर आज क्यों सुनूं?
बराबर।
তুমি যে আমার কবিতা, আমারও
मेरे यार, ये लल्ला है तैयार हो, जल्दी से ले।
আসসালামু আলাইকুম guys, what is up everyone, welcome back to another it video. আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন টিকটকের কিছু জনপ্রিয় ক্রাশ কুইনদের সর্বপ্রথম আপলোড করা ভিডিও। টিকটকের এই সকল সেলিব্রিটিদের সর্বপ্রথম আপলোড করা ভিডিও কেমন ছিল তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। তারে কি কেউ চিনতে পারছেন? ওয়েট, আমি থাকতে আপনাদের টেনশন করার কোনো দরকার নাই। সে আমাদের বাংলাদেশের টিকটকের ফরেও কাঁপানো সেলিব্রিটি।
मुझसे शादी करोगी, मुझसे शादी।
তো গাইজ বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই সকল টিকটকার সেলিব্রিটিদের সর্বপ্রথম আপলোড করা ভিডিও একসঙ্গে উপভোগ করতে চাইলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা লাস্টের ভিডিওগুলো একটা থেকে একটা ছিল জোস, যা আপনার টপ লিস্টে জায়গা করে নিবে নির্দ্বিধায়। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে সেট করে রাখবেন। তো চলুন একটা লাইক দিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও।
এই সময় কম, শুরু করো।
তো যাই হোক গাইজ, আমাদের লিস্টে শুরুতে দেখবেন টিকটকের ফরেও কাঁপানো সেলিব্রিটি তানিশা।
I love cheap thrills. My dil goes
সে কিন্তু ফানি কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকে সকলকে মাতিয়ে রেখেছে। তার টিকটকে ফলোয়ার সংখ্যা ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন। তো চলুন তার সর্বপ্রথম আপলোড করা ভিডিওটি দেখে আসি। আর তানিশা আপুর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো যাই হোক গাইজ, এরপর আমাদের লিস্টে রয়েছে তাহমিনা চৌধুরী প্রীতি। আর গাইজ সে আগে যেমন চিকন ছিল এখনও চিকনই আছে, যার কারণে সে টোলের শিকার হয়ে থাকে এবং তার টিকটকে ফলোয়ার সংখ্যা থ্রি মিলিয়ন। তো চলুন তার সর্বপ্রথম আপলোড করা ভিডিওটি দেখে আসি।
तू भी गोल मैं भी गोल, सारी दुनिया गोल मटोल, मम्मी की रोटी गोल।
তো গাইজ প্রীতিকে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, এরপর দেখবেন টিকটকের ফরেও কাঁপানো আরেক সেলিব্রিটি মারিশা মিম। আর সে কিন্তু টিকটকে বিখ্যাত তার ডায়লগের কারণে।
যারা ছোটবেলায় আমারে কুলে নিত তারা এখন আমারে প্রপোজ।
कैसे समझाऊं आपको, आप सिर्फ आप हो और आप।
তো গাইজ মারিশা মিমির টিকটকের ফলোয়ার সংখ্যা থ্রি মিলিয়ন। তো চলুন তার সর্বপ্রথম আপলোড করা ভিডিও দেখে আসি।
মাত্র দুই পাইছিস বাংলার মধ্যে।
বাংলায় তো মনে করো যে ডাক্তারি প্রশ্ন ঢুকাই দিছে ওখানে, কি বলে।
তো গাইজ মারিশা মিমের টিকটক ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবেন না। তো যাই হোক গাইজ, এরপর আমাদের লিস্টে রয়েছে টিকটকের আরেকজন সেলিব্রিটি ক্রাশ কুইন সুমাইয়া।
সে কিন্তু তার সুন্দর হাসি দিয়ে টিকটকে সকলকে মাতিয়ে রেখেছে এবং তার টিকটকের ফলোয়ার সংখ্যা ফাইভ পয়েন্ট টু মিলিয়ন। তো চলুন গাইজ, বেশি দেরি না করে সুমাইয়া সর্বপ্রথম টিকটকে আপলোড করা ভিডিও দেখে আসি। তো যাই হোক গাইজ, সুমাইয়ার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। সো এনিওয়ে গাইজ, এরপর আমাদের লিস্টে রয়েছে টিকটকের আরেকজন celebrity crush queen Nusrat Jahan Antora. সে কিন্তু টিকটকের পাশাপাশি নাটকেও অভিনয় করে থাকেন এবং সে বাংলাদেশের এক নম্বর ইউটিউবার রাকিব হাসানের স্ত্রী। অন্তরা টিকটকের ফলোয়ার সংখ্যা সেভেন পয়েন্ট ফাইভ মিলিয়ন। তো চলুন তার টিকটকে সর্বপ্রথম আপলোড করা ভিডিও দেখে আসি।
আমি সাইফুল, তোমার আসবে।
এতদিন পর আসতে সময় হলো তোমার, আট বছর পর আসছে বলতে আমি সাইফ।
তো যাই হোক, এরপরে আমাদের লিস্টে রয়েছে টিকটকের আরেকজন সেলিব্রিটি অনামিকা ঐশী।
মনের ছবিটাই দেখি যে তোমার প্রেমের।
অনামিকা ঐশী একজন টিকটক সেলিব্রিটি হওয়ার পাশাপাশি নাটকেও অভিনয় করে থাকেন এবং তার টিকটকের ফলোয়ার সংখ্যা সেভেন পয়েন্ট সিক্স মিলিয়ন। তো চলুন তার সর্বপ্রথম টিকটকে আপলোড করা ভিডিও দেখে আসি।
তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘর।
তো গাইস, অনামিকা ঐশীর টিকটক ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক গাইস, এরপরে দেখবেন টিকটকের আরেকজন celebrity crush queen Noureen Afroz Priya.
এত কিছু বোঝো আর মন বোঝো না।
অ্যান্ড সে কিন্তু তার সুন্দর হাসি দিয়ে টিকটকে সকলকে মাতিয়ে রেখেছেন এবং তার টিকটকের ফলোয়ার সংখ্যা এইট পয়েন্ট টু মিলিয়ন। তো চলুন তার সর্বপ্রথম টিকটকে আপলোড করা ভিডিও দেখে আসি। তো গাইস, নৌরিনের টিকটক ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, এরপরে দেখবেন টিকটকের ন্যাকামির রানী মিস চকলেট।
ভাল লাগে চাইলে তুই আর চোখে চাই।
মিস চকলেট সে কিন্তু টিকটকে ভাইরাল তার ন্যাকামির কারণে এবং সে ন্যাকামি করে eight point three million follower বানাই ফেলছে এবং সে কিন্তু সিঙ্গেল।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
তো চলুন তার সর্বপ্রথম টিকটকে আপলোড করা ভিডিও দেখে আসি।
Kaşına gözüne tutuluyorum, bir sözüne dönemiyorum özüme.
তো যাই হোক গাইস, এরপরে দেখবেন টিকটকের আরেকজন সেলিব্রিটির crush queen Arohi Mim. Arohi Mim সে কিন্তু টিকটকের পাশাপাশি নাটকে অভিনয় করে থাকেন এবং তার টিকটকে ফলোয়ার সংখ্যা এইট পয়েন্ট ফাইভ মিলিয়ন। তো চলুন তার টিকটকে সর্বপ্রথম আপলোড করা ভিডিও দেখে আসি।
सीने से तेरे सर को,
তো আরোহী মিমের টিকটক ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক গাইস, এইবার আমাদের লিস্টে শেষ নম্বরে রয়েছে বাংলাদেশের এক নম্বর টিকটকার শামিমা ওমি।
তুমি নিও না আমার লগে পাঙ্গা, আমি করবো তোমার লগে হাঙ্গা, প্রেম নেশা।
সে কিন্তু প্রতিনিয়ত টিকটকে ভিডিও আপলোড করে সকলকে মাতিয়ে রেখেছেন এবং তার টিকটকে ফলোয়ার সংখ্যা ফোরটিন পয়েন্ট ফোর মিলিয়ন। তো চলুন তার টিকটকে সর্বপ্রথম আপলোড করা ভিডিও দেখে আসি। এবং অমির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো যাই হোক গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে সেট করে রাখবেন। আর এই সকল ভিডিওগুলো খুঁজে বের করতে অনেক পরিশ্রম করতে হয়েছে, তা সবাই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক লাভ, আল্লাহ হাফেজ।